আন্টি আসলে একজন ভালো খামারি, ভালো খামারির হাতে ভালো গরু গেলে অবশ্যই আরো ভালো করতে পারে। চোদ্দ পনেরো বলছি, উনি আঠারো উনিশ নামেছে, এটা জাত প্লাস ওনার সফলতা।
এই পাঁচ মাস হচ্ছে আমি একটা গরু নিয়ে গেছি, রুবেল বলছিল আমাকে চোদ্দ পনেরো কেজি, কিন্তু আঠারো উনিশ কেজি আমি দুধ পাইছি। আবার আসছি এই জন্য ভালো জন্য আবার আসছি, কিন্তু এবার আবার একটা কিনলাম।
এইবার একদম হাতি কিনছে। হ্যাঁ,
আর যদি কারো ইচ্ছা থাকে ভালো গরু কেনার ইচ্ছা থাকে খামারে আসবে, রুবেলের খামারে ভালো গরু পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের সর্বোচ্চ ডবল বডির গাভী আমরা সেল করলাম বিরামপুর। আমার এক শ্রদ্ধ আঙ্কেল আন্টি পূর্বে আমার কাছ থেকে গরু সংগ্রহ করে নিয়ে গেছে, পুনরায় আবার গরু সংগ্রহ করলো। গরু দুইটা কত টাকায় কিনলো আমরা বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাবো। এটা দুধের গ্যারান্টি তিরিশ কেজি, দুধের গ্যারান্টি তিরিশ কেজি, দুধ হবে পঁয়ত্রিশ কেজি, ভালো ম্যানেজমেন্টে চল্লিশও হতে পারে। আমি দুধ তিরিশ কেজি গ্যারান্টি দিছি। এটা গত বিয়ানে ছিল উনত্রিশ তিরিশ, আমি তিরিশ গ্যারান্টি দিছি, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি দুধ পাবে। দেখেন গরু কোয়ালিটি দেখেন, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ বাট এখনো সতেরো আঠারো দিন বাকি আছে, একদম সেই রকম। দেখেন কি জিনিস, একদম টিস্যুলান অরিজিনাল ফ্রিজিয়ান, লাইব্রেরি প্রায় সাতশো কেজি হবে, পিওর ব্রিড। এটা অদাঁত, প্রথম বিয়ান দিবে। এটা সাড়ে পাঁচ মাস গাফ, এটা দুধ পাবে প্রথম বিয়ানে পনেরো লিটার, এগুলো পরের বিয়ানে আঠারো বিশ হবে, অদাঁত। দেখেন গরুটা হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, মান দেখেন, সাইজ দেখেন, এই দেখেন কত বড়, সর্বোচ্চ গ্রেডের। আমাদের সারা বাংলাদেশ থেকে অসংখ্য খামারি ভাইয়েরা যে গরু সংগ্রহ করতে আসে, দেখেন অগণিত, আরো ভিতরে অনেক ভাইয়েরা আছে, আরো দশ বারো জন ভিতরে আছে। আমরা বিস্তারিত আমরা এখন জানবো। আমাদের খামার চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন।
লাগে দেবো
আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাইন রেজা রুবেল, অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন।
এরকম করে চাপ দেবো।
আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন আমাদের বক্করের মোড় ফরেস্ট পাড়া। আমার এই শ্রদ্ধ আঙ্কেল আন্টি, আমার মা বাবার বয়সী, ওনার ছেলেও আমার বয়সী, ভাইয়া আসছে, ভাইয়া ডক্টর, মানুষের হিউম্যানের। তা আন্টি আমার কাছ থেকে বিগত পাঁচ দিন পাঁচ মাস হবে না, পাঁচ মাস আগে একটা ছোট্ট গরু সংগ্রহ করে নিয়ে যায়।
হ্যাঁ,
বাসা বাড়িতে আসলে গরু পালে, বাইরে থেকে গরু কিনে দুধ পায় না। আন্টি আমি গতবার যে গরুটা দিছিলাম, আমি কত কেজি দুধের কথা বলছি, কত কেজি দুধ পাইছেন, সবার উদ্দেশ্যে একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমরা দিনাজপুর ইয়া বিরামপুর থেকে আসছি। এই পাঁচ মাস হচ্ছে আমি একটা গরু নিয়ে গেছি, রুবেল বলছিল আমাকে চোদ্দ পনেরো কেজি, কিন্তু আঠারো উনিশ কেজি আমি দুধ পাইছি। আবার আসছি এই জন্য ভালো জন্য আবার আসছি, কিন্তু এবার আবার একটা কিনলাম।
এইবার একদম হাতি কিনছে। হ্যাঁ,
আর যদি কারো ইচ্ছা থাকে, ভালো গরু কেনার ইচ্ছা থাকে, খামারে আসবে, রুবেলের খামারে ভালো গরু পাওয়া যাবে।
আচ্ছা, আমাদের এখানে গ্যারান্টেড গরু পাবেন। আন্টি আসলে একজন ভালো খামারি, ভালো খামারির হাতে ভালো গরু গেলে অবশ্যই আরো ভালো করতে পারে। চোদ্দ পনেরো বলছি, উনি আঠারো উনিশ নামেছে। এটা জাত প্লাস ওনার সফলতা, উনি যে কষ্ট করে গরুকে ভালো খাওয়ায়, এটার ফল, আর কিছুই না। তা আমরা দুইটা গরু দিলাম এখন পাঁচ লক্ষ দশ হাজার টাকা, একটা তিরিশ থেকে পঁয়ত্রিশ, একটা পনেরো লিটারের। এটা যদি ভালো ম্যানেজমেন্ট করে আরো প্লাস করে যাবে। আমরা যারা ভালো গাভী কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।